দেখেন দুর্ঘটনা কীভাবে ঘটে, কে কোথা থেকে আসে, কোনো লেন নাই, লেন মানার কোনো সুযোগ নাই। দেন ফ্লাইওভারে ঘোরায় লোকাল বাস দাঁড়াই আছে, ঠিক আছে। এই লোকাল বাসের কারণেই বাংলাদেশে আশি পার্সেন্ট জাম লাগে। এরা কিভাবে গাড়ি কোথায় রাখতে হবে যত্রতত্র করে রাখে, এদের কোনো ই নেই। লোকাল এই ফ্লাইওভার দিয়ে নাইমে দেখবেন আবার এরকম করে। আর মানুষও আপনার ফুট ওভারব্রিজ ব্যবহার করবে না, হুটহাট করে কোথা থেকে আইসে পারবে, কে কোথায় যাইবে কোনো ই নেই, ঠিক আছে। কোনো সংকেতের কোনো ই নেই যে আমি ডানে যাবো, বোঝার কোনো ই নেই, ঠিক আছে। এই যে গাড়ি, ও মা, হাতে কোথাতে আইসে, হাতের তো ব্রেক লাইট নাই, হ্যান্ড কোনো কিছু নাই, আবার নাম্বার প্লেট নাই, এর কোনো পরিচয়ই নাই। অথচ একটা সাধারণ ড্রাইভার নামলে কতবার পুলিশ চেক করে, নাম্বার প্লেট নাই, এর কোনো পরিচয় নাই, এর কোনো ব্রেক বাদে নেই, আর কেরা রোড পারমিট দেয়, কে এমনি চলে আল্লাহ জানে। এটা বাংলাদেশ বলে সম্ভব। এই গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে আরে ধরবো কেমন করে, ঠিক আছে। নাম্বার প্লেট নাই, একটু কালারটা চেঞ্জ করে অন্য গাড়ি ভাবে আবার লোকাল হিসেবে চালাই দেবে, আর কি ধরবো, এর কোনো ই আছে? এই জন্যই তারা অকারেন্স করে। ও মা, হাতে করতে আইলো দেখছেন, এই এই হাতে যে ডাইনে ঢুকলো, কোনো অ্যান্টিকেটার নাই, কিছু নাই। এই দেখেন কি কোথা থেকে, এই দেখেন ব্রেক করে লাইছে। এ আল্লাহ, এ কোন দেশে আইলাম এরা। এই দেখেন, এই যে ব্রেক করলো, বোঝা যায় যে ব্রেক করছে। ও এই যে ও মারে মারি দিছে রে বাউরে, বেঁচে গেছি। এটা আমার ড্রাইভারের ভালো একটা ইসের কারণে বাইসে গেছে, নাহলে কাম দিয়ে দিছিল। এ কোথা থেকে আসে এরা, ঠিক আছে। এরা কেমন করে গাড়ি চালায়, বাংলাদেশে গাড়ি চালানো যে কত বড় রিস্ক, কে কোথায় ব্রেক করে, কে কীভাবে যাইবে, কোনো কিছু বোঝা যায় না। এই দেখেন একটা ব্রেক বাড়াতে জ্বলে, একটা জ্বলে না, এটা বোঝা যায় হঠাৎ করে। এই হলে যে এটা ভালো প্রাইভেট এর। আর ওই একজনে কি করছে, মিসাইল মাইরা গ্লাস ফুটো করে লাইছে। আল্লাহ রে, এটা বাংলাদেশে বললেই সম্ভব। এরা গাড়ির বডিতে এমন মানে বিলেইতে খামছিছে, সারা গাড়িতে রং শেষ, মানে ঘষায় ঘষায়। এই যে মোটরসাইকেলগুলো কি করে, মোটরসাইকেলগুলো হুটহাট করে আইসা এরা মনে হয় জানি রোড কিনে নেছে। আল্লাহ, বাংলাদেশের ড্রাইভার যারা নিরাপদে গাড়ি চালায় এদেরকে ধন্যবাদ যে এরা কীভাবে চালায়। এই দেখেন ওই লোকালে চাইপা মাইপা চাপ দিতেই থাকে, ওরে আল্লাহ, মানুষ কীভাবে দৌড়ায়, ঠিক আছে। এরাও বোঝে না যে আমার এই যে ফুটো ওভারব্রিজগুলো আছে, ও খালা আপনি কী করেন। এই দেন এই যে জায়গায় দাঁড়াইয়া হে ওভারব্রিজ মানে হে পুরো ফ্লাইওভার দখল করে নিয়েছে, উঠতে দেবে না, ঠিক আছে। এই যে ফ্লাইওভারগুলোর মুখে দাঁড়াই থাকবে, সারা রোডে দেখবেন জ্যাম। ফ্লাইওভার ওঠার আগে দেখবেন একটা লোকাল বাস দাঁড়াই আছে। এরা যে কি একটা দুষ্ট লোক প্রকৃতির লোক, এরা বলার কোনো ভাষা নাই। এই যে নামছি, ও মা, হাতেরা বামে পুরো দখল করে লইছে, ঠিক আছে। এত বড় একটা রোড, কোনো শৃঙ্খলা নাই। দেখেন এই যে লেনের ভিতরে কতবার লেন চেঞ্জ করে। এ রে কি রে, এতে কোন দেশে এলাম, আগুন লাগলো নাই বা ওরে, এ তো মশার মেশিন লই নামছে, মশা মারার, পুরো রোডে মশা মারার ওষুধ দিতেছে। যাক, একটা দয়াবান লোক পাইলাম যে পুরো রোডে মশা মারার ওষুধ দিতেছে, ঠিক আছে। আমরা যদি নিজেরা সচেতন না হই এটা সম্ভব না, বুঝছেন। সবাই যে যার জায়গাতে সচেতন হন, পুরো রোডে আমাদের ট্রাফিক।